হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. জীবনের কোনো এক পর্যায়ে সত্য যেটা সেটা প্রকাশ হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। সুপারস্টার শাকিব খান আবরাম খান জয়কে কতটা ভালোবাসেন সেটা কিন্তু প্রকাশ পেয়ে গেছে। শাকিব এবং জয় দুজনেই সবসময় প্রকাশ করেন তারা তাদের একসঙ্গে থাকা, একসঙ্গে ঘুমানো, এবং জয় বাবাকে ছাড়া যে ঘুমাতে পারে না এটা কিন্তু আমরা সকলেই জেনে গেছি ইতিমধ্যেই। তাদের মধ্যে কতটুকু ভালোবাসা আছে, তারা কতটুকু কে কাকে চায়, কখন কে কোথায় থাকে। বেশিরভাগ সময়ে এই ভিডিওগুলোই আসলে দর্শক বন্ধুরা পছন্দ করেন, কারণ জয়ের সঙ্গে শাকিবের একটা সময়ে যেই পথ চলা নিয়ে যে বিরোধটা ছিল, অর্থাৎ জয়ের কারণেই যে অপু বিশ্বাসের জীবনে নেমে এসেছিল ঝড়, এটা সারা পৃথিবী জানে। আর সেই জায়গাটা থেকে এখন পুরোপুরি পুষিয়ে দিচ্ছেন সুপারস্টার শাকিব খান, কারণ সন্তানের চাইতে আপন, সন্তানের চাইতে ভালোবাসার আর কিছুই থাকতে পারে না। এটা আবরাম খান জয় বুঝিয়ে দিয়েছে শাকিবকে, এবং শাকিবও চোখে হারায় তার সন্তান জয়কে। আর তাই তো বসুন্ধরার বাড়িতে আরামে ঘুমাচ্ছে শাকিব জয়। অপু বিশ্বাস মজা করার জন্যই এই ঘুমের মানুষগুলোর পাশে এসে ছবি তুলেছে এবং সেই ছবি প্রকাশ করেছে তার ভেরিফাইড ফেসবুকে। যে ছবি দেখে এখন নেটিজেনরা কল্পনা করে নিতেই পারেন শাকিব অপু জয়ের মধ্যে সম্পর্কটা কতটা গভীর। আসলে ভালোবাসা থাকলে এই গভীরতা প্রকাশ পাবে, প্রকাশ পাবে তাদের জীবনের চিরচেনা ছন্দগুলো। কারণ প্রত্যেকটা সম্পর্কই একই রকম, প্রত্যেকটা পরিবারেই রয়েছে এই পারিবারিক বন্ধন। বিশেষ করে এশিয়া মহাদেশের মানুষদের ক্ষেত্রে বলা যায় পরিবার মানেই একটা বিশাল, একটা সময় একান্নবর্তী পরিবার ছিল, এখন আর নেই। বন্ধুরা, এই ফাঁকে একটা কথা বলে নেই, নাদিরা অন the go নামে আমি একটা ওয়ার্ল্ড ট্যুর, অর্থাৎ আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই, 40টা দেশে ঘুরেছি, সেই চমৎকার কিছু ছবি ভিডিও আমি প্রকাশ করেছি আপনাদের জন্যে। নিশ্চয়ই সেই ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যারা দীর্ঘ 9 বছর ধরে আমার এই Reporter Kulsum চ্যানেলটিতে আছেন, তারা অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন যে এই চ্যানেল থেকে গিয়েছেন। আমি অনেক বেশি খুশি হব এবং আপনাদের নাম সহ কমেন্টগুলো পড়বো, আপনাদের কেমন লাগলো সেখানে লিখবেন। আর যেটা বলছিলাম, শাকিব খান এবং অপু বিশ্বাস এই গল্প আসলে কোথায় শেষ হবে আমরা জানি না, কিন্তু এই মানুষগুলো একসঙ্গে থাকলে আমরা যারা তাদের ভক্ত রয়েছি আমাদের অনেক শান্তি লাগে, অনেক বেশি ভালো লাগে, আমরা তাদের আসলে অনেক বেশি ভালোবাসি।
সুপারস্টার শাকিব খান তার পরিবারকে ভালোবাসেন, ভালোবাসেন জয়কে, ভালোবাসেন তার মাকে এবং মায়ের কথা মতোই সে সব কিছুই করেন। যখন করোনাকালীন সময় ছিল, মা তাকে বুঝিয়ে ফেলেছিলেন, জয়ের জন্য যদি অপুকে ছেড়ে থাকিস অপুর তো দোষ নেই, সন্তান পৃথিবীতে না আসলেও যদি মা হতে না পারতো তাহলে ওর নায়িকা জন্ম বৃথা হতো, এটা আমি মা হিসেবে তোকে বলছি। বন্ধুরা, সেই জায়গা থেকে কিন্তু শাকিব ফিরে এসেছিলেন অপুর কাছে, ফিরে এসেছেন জয়ের কাছে এবং জয় অপুকে ছাড়া এখন তিনি চোখ অন্ধকার দেখেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।